মা কালী তার মহিমা অপার। আপনারা জানেন সকলেই যে মায়ের যারা মাতৃভক্তরা রয়েছেন তারা কিন্তু সকলেই একেবারে আজকে মা কালীর রটন্তী কালী পুজোর আরাধনায় কিন্তু মেতে উঠেছেন। আর সেই পুণ্যতিথিতে পুণ্য দিনে কিন্তু আমরা চলে এসেছি একেবারে দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু মন্দির প্রাঙ্গণও ভীষণ সুন্দরভাবে সুসজ্জিত রয়েছে। আর এই ঐতিহ্য, এই যে পুণ্যতিথি পুণ্য দিন, আজকে কিন্তু এখানে যেরকম পুজো রয়েছে সেরকম কিন্তু রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, ভক্তিমূলক অনুষ্ঠান। আর এখানে কিন্তু আজকে আন্দুল কালী কীর্তন সমিতি, বাংলার ঐতিহ্যশালী ও পুরাতন যে কালী কীর্তন সমিতিগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু অন্যতম কালী কীর্তন সমিতি আন্দুল কালী কীর্তন সমিতি। তারা কিন্তু আজকে ভক্তিমূলক অনুষ্ঠান কীর্তন করবে আজকে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এই কীর্তন অনুষ্ঠিত হচ্ছে এবং বহু দূর দূরান্ত থেকে কিন্তু যারা মাতৃভক্ত রয়েছেন, মায়ের যারা ভক্ত রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন। এবং এই যে কালী কীর্তন, সেই কালী কীর্তন চলছে আর সেটা শুনে কিন্তু ভক্তরা একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সকলে কিন্তু ভক্তি রসে একেবারে ডুবে রয়েছে, নিমগ্ন হয়ে গেছে।
গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
দক্ষিণেশ্বর কালীবাড়ির কালী মন্দিরের কর্ণধার শ্রী কুশল চৌধুরী মহাশয়কে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি এবং উপস্থিত সমস্ত সত্যি ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে আমাদের প্রণাম জানিয়ে ইমন রাগ দিয়ে শুরু করছি। ওমা ভব ভয় বারিণী এলাম ভবে দেখা দেব জননী।
ও মা ভব ভয়
আন্দুলের এই কীর্তন সমিতির কীর্তন শুনে স্বয়ং শ্রী শ্রী ঠাকুর ভাবাবিষ্ট হয়ে পড়েছিলেন।
এটা অত্যন্ত ভাগ্যের ব্যাপার, কারণ রামকৃষ্ণ মঠ মিশনের সঙ্গে আমাদের শতবর্ষের অধিক ধরে একটা, এবং এখানে
স্বামী অখণ্ডানন্দের স্মৃতিকথাতে তাদের উল্লেখ আছে। সেখানে 152 নম্বর পৃষ্ঠায় পাওয়া যায়, 1896 খ্রিস্টাব্দে শ্রী শ্রী রামকৃষ্ণের শুভ আবির্ভাব তিথিতে আন্দুল কালীকীর্তন সমিতি এই দক্ষিণেশ্বর কালী মন্দিরে সুমধুর কীর্তন পরিবেশন করে ভক্ত হৃদয় জয় করেছিলেন।
1886 সালে আন্দুল কালীকীর্তন ঠাকুরের জন্মোৎসবে প্রোগ্রাম করেছিলেন। হ্যাঁ, তারপরে অনেক দিন পরে আবার একটা অনুষ্ঠান হয়েছিল, তাই তো আমাদের তারপর দীর্ঘ এতে মার ভবতারিণীর এতে আমাদের
জগৎ জননী মা সারদা আন্দুলের ছেলেদের নিজ হাতে ভোগ পরিবেশন করতেন, তারা যাতে তৃপ্তি ভরে দুটি অন্ন গ্রহণ করতে পারে।
এনারা আমন্ত্রণ জানিয়েছেন। এমন একটি রটন্তী কালী পুজোর মতন এমন একটি পবিত্র দিনে আমরা আজকে আন্দুলের কালীকীর্তন পরিবেশন করব।
স্বামী অখণ্ডানন্দের রচনাতেই পাওয়া যায় শ্রী শ্রী মায়ের নির্দেশ ছিল যে যতদিন আন্দুল কালী
হ্যাঁ, অ্যাকচুয়ালি রামকৃষ্ণ মঠ মিশনের সঙ্গে আমাদের মানে অঙ্গাঙ্গিক একটা আমরা জড়িত।
তালে তিন তালে বাউলের সুরের মূর্ছনায় আজ তাঁরা পরিবেশন করবেন প্রাণের ভক্তিরসের ভাবসাগরে ভাসিয়ে দেওয়া সেই সুর মহাসাগরের দিকে যাত্রা।
দক্ষিণেশ্বর এটাও তো একটা পার্ট ঠাকুরের, একটা এখানে এটা লীলাক্ষেত্র, সেই হিসেবে এটাও তো একটা পার্ট, তাই না?
ভক্তিরসের প্লাবনে এই প্রাঙ্গণ মাতোয়ারা হবে, মায়ের নাম গানে মুখরিত হবে আকাশ বাতাস প্রান্তর। স্বয়ং স্বামীজির আশীর্বাদ ধন্য এই আন্দুল কালীকীর্তন সমিতি প্রতি বছর বেলুড় মঠে তাদের প্রাণ জয় করা এই নিবেদন রাখেন।
সেখানে এবং আমাদের সমস্ত গানই রাগাশ্রয়ী, ধ্রুপদাঙ্গের গান, চৌতাল, ঝাঁপতাল, ধামার, হ্যাঁ, বিভিন্ন এই সমস্ত, এবং একতাল, ঝাঁপতাল, তবলা, পাখোয়াজের সমস্ত এ নিয়ে আমাদের এই।
আজ মায়ের মন্দিরে আবার আমরা আনন্দে ভাসব তাদের পরিবেশনায়।
আজকে যারা মাতৃভক্ত শ্রোতারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
145 বছর, 145 বছরের ঐতিহ্য আর পরম্পরাকে তারা ধরে রেখেছেন।
তাদের উদ্দেশ্যে কি বলবো, আমরা মাকে গান শোনাতে এসেছি এবং যারা ভক্ত শ্রোতারা আছেন তাদের আশা করছি আমরা আজকে গান শুনিয়ে তাদের আনন্দ দান করতে পারবো।
মা ভবতারিণী, পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর, জগৎজননী মা সারদা, স্বামী বিবেকানন্দ, এদের কৃপায় ধন্য হয়ে এদের পথ চলা, এই কীর্তন সমিতির পথ চলা আর কাণ্ডারি হিসেবে এই
আমরাও সমৃদ্ধ হব, ওনারাও সমৃদ্ধ হবেন। আমরা এই জিনিসে আজকে যেভাবে মানে এসেছি এখানে, এই
আমাদের আন্দুল কালী
তরি নিয়ে চলেছেন
জিনিস
কীর্তন সমিতির সভাপতি।
এখন মাননীয় সন্দীপ ভট্টাচার্য মহাশয়।
আমি সভাপতি শচীন ভট্টাচার্য, কিন্তু আমরা এই যে সমাবেশ, এই সমাবেশে আমরা গান গাইতে পারছি, এটাও আমাদের হলো।
সুনিপুণভাবে পরিচালনা করছেন তার এই সঙ্গীত দলটিকে। গীতিকবি, প্রেমিক মহারাজ ও সভা গায়ক কৃষ্ণধন মল্লিকের যুগল সৃষ্টিতে আমরা একটু পরেই এই মঞ্চে এই সঙ্গীতে মাতোয়ারা হব, প্লাবিত হব।
এবং একটু আগেই উল্লেখ হলো যে 1896 সালে যখন ঠাকুরের জন্মতিথিতে আমরা গান গেয়েছিলাম, আমাদের পূর্বপুরুষ তারা তাই সেই প্রজন্মের মধ্যে আমরা আবার বর্তমান প্রজন্ম আবার এসেছি, এটাই আমাদের কাছে আরও আনন্দ।
এই আন্দুল কালী কীর্তন সমিতিতে আজ যারা মঞ্চে এসে মায়ের নাম গান করবেন শাক্ত মতে, বৈষ্ণব মতে, নানান একতাল, ত্রিতাল, ঝাপতাল, ধ্রুপদ অঙ্গে, সেই সমস্ত শিল্পীরা হলেন
আর যাদের কাছে আমরা পরিবেশন করছি, বর্তমান প্রজন্মের মানুষ আন্দুল কালী কীর্তন সমিতি জানেন অনেকে, তবু অনেকে হয়তো জানেন না, তারা এখানে শুনবেন, আরও আনন্দ পাবেন, আমরাও সমৃদ্ধ হব। এই
আজকে কি চাইলেন মায়ের কাছে?
শ্রীমতী শ্রী স্মৃতিরঞ্জন দে, শ্রী স্মৃতিরঞ্জন দে, সন্দীপ ভট্টাচার্য, অসীম মুখার্জি,
আমি তো তাহলে সেই বিবেকানন্দের কথাই বলতে হয়, যদিও ত্যাগ চাইতে পারি না, বৈরাগ্য চাইতে পারি না, ভক্তি চেয়েছি,
সন্ময় চ্যাটার্জি,
মৃন্ময়,
আর কিছু চাইতে পারিনি।
মৃন্ময় চ্যাটার্জি মাফ করবেন, শচীন্দ্রনাথ ভট্টাচার্য, দেবব্রত দাস, গৌতম মুখার্জি।
ত্যাগ বৈরাগ্য তো নেই আমার জীবনে, তো আমরা সব এখন রয়ে গেছে এইভাবে। সেই জন্য মায়ের কাছে ভক্তি চাইছি, মা মুক্তি দিক, এইটুকু চাইছি।
রবীন দাস, মোহনলাল মুখার্জি, জয়দীপ ভট্টাচার্য, কল্যাণ মুখার্জি।
ভক্তি আর মুক্তি এই আমাদের।
এবারের গানটি শ্রী শ্রী ঠাকুরের অত্যন্ত প্রিয় গান, পাবি না খ্যাপা মায়েরে খ্যাপার মতো না খেপি। পাবি না খ্যাপা মায়েরে খ্যাপার মতো না খেপিলে, শ্যান পাগল বুঝকি আগল কাজ হবে না বলে পাবি না। শুনিস নে তুই ভবের কথা, ও যে মন্ধার প্রসব ব্যথা। শুনিস নে তুই সার করে শ্রীনাথের কথা, চোখের ধুলি দে না মায়া মোহ ভোগ তৃষা দেবে তোরে যত তারা, বোকার মতো থাকবি বসে সে কথায় না দিয়ে সাড়া। মায়া মোহ
উনি শিল্পী এখন মঞ্চে আসবেন।
বংশ পরস্পর আমরা নিজেরা হচ্ছে থার্ড জেনারেশন।
এখানে বলছি আমাদের কোনো নোটেশন নেই।
আমি
আমি কুশলদাকে অনুরোধ করব যে এই আন্দুলের যে কালী সমিতি, কালী কীর্তন সমিতি, তাদের সম্পর্কে আমাদের কুশল
এই যে গান আমরা গাই, এটা আমাদের সেই বেদের মতন পূর্বসূরিদের থেকে শুনে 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 গাইছি, কোনো নোটেশন নেই। কেউ এই নোটেশন করে গাইতে পারবেন না, আমরাই গাইতে পারছি। ওই জন্য
হ্যাঁ, আমরাই গাইছি, আমাদের কোনো নোটেশন নেই, আমরা শিখিও নি।
চৌধুরী মহাশয়ের যে ভাবনা সেটা একটু আপনাদের সামনে উনি একটু তুলে ধরুন।
হ্যাঁ, আমরা অটোমেটিক্যালি ইনহেরিট করছি তো থার্ড জেনারেশান।
আমি অনুরোধ করব কুশলদাকে।
আমি থার্ড জেনারেশান, যে আমার দাদা, আমার বাবা, আমার দাদু এইভাবে এই করছে, আমরা সেই শুনে শুনে আমরা খালি হয়েছি।
এই আন্দুল কালী কীর্তন সমিতি, যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়ে নিয়ে এসেছি মাকে কীর্তন শোনাবার জন্য আজকে রটন্তী কালী পুজোর পবিত্র সন্ধ্যায়।
হ্যাঁ, তো এইভাবে আমার ছেলেও এসে গেছে অলরেডি, সেও শুনে শুনে করছে। আর এইভাবে থার্ড জেনারেশান, আমাদের ফোর্থ জেনারেশান এসে গেছে, যাদের বয়স 30-র নিচে, 30-র মধ্যে, তারাও অলরেডি এই টেস্টটা পেয়ে গেছে কালী কীর্তনের।
আপনারা হয়তো জানেন বা জানেন না যে আন্দুল কালী কীর্তন সমিতি যখন শুরু হয়েছিল, স্বয়ং জননী সারদামণি এনাদের কীর্তন শুনে এত আনন্দিত হয়েছিলেন, তিনি নিজের হাতে
কালী এটা কনভেনশনাল কিন্তু কীর্তন নয়, এটা কনভেনশনাল বেসড অন রাগ, হ্যাঁ, ধ্রুপদী রাগের ওপর এটাই হচ্ছে, এইটাই আমাদের
আচ্ছা, এই যে বাংলার ঐতিহ্য, এই ঐতিহ্যকে ধরে রাখা এবং যুব সমাজের কাছে এই ধরনের ঐতিহ্যকে আরো পৌঁছে দেওয়া, তাদেরকে এগুলোর সাথে আরো বেশি করে যুক্ত করা কতটা প্রয়োজনীয়, কতটা গুরুত্বপূর্ণ
প্রসাদ তৈরি করে এদেরকে খাওয়াতেন। পরবর্তীকালে বিভিন্ন প্রামাণিক গ্রন্থ থেকে আমরা জানতে পারি যে স্বামীজি যখন বেলুড় মঠ
এটা তো
বলে মনে হয়?
প্রতিষ্ঠা করেন,
আমরা চেষ্টা করছি যে এন্টারটেনমেন্টের যে সমস্ত সংস আছে সেইটা থেকে আমরা ডাইভার্ট করে দিচ্ছি, যে মায়ের কাছে আমাদের যে গান হচ্ছে, মায়ের কাছে নিবেদন করছি, মায়ের কাছে আবেদন করছি, ঠাকুরের কাছে আবেদন করছি, নিবেদন করছি।
প্রতিষ্ঠার দিন এই আন্দুল কালী কীর্তন সমিতিকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে গিয়েছিলেন মঠে কীর্তন করার জন্য। আর সেই ধারা বজায় রেখে বছরের পর বছর ধরে এই ত্রিদিব মহারাজের দল বেলুড় মঠে কীর্তন করতে আসতেন।
এইটাই আমার বেশ মনে আছে 2003 সালে, 2003 সালে না 5 সালে দিল্লির রামকৃষ্ণ মিশনে আমরা গান গাইতে গেছিলাম।
তো এবারে রটন্তী কালী পুজোর মাতৃবন্দনার কথা যখন আমি ভাবছিলাম,
তখন দেখলাম যে সমস্ত মেয়েরা ইয়াং, যাদের বয়স হচ্ছে উইদিন the 25, তারা কিন্তু বসে গেছে 2 ঘন্টা ধরে আমাদের গান শুনেছে এবং অবজার্ভ করেছে, এবং তারা প্রত্যেকে আমাদের কাছে এসছে যে এই রকম সুর, এই রকম গান, এই রকম বাণী আমরা শুনিনি, আমরা তো অন্য গান শুনতে অভ্যস্ত, কিন্তু এই রকম আর শুনিনি।
তখন বেশ কিছুদিন ধরেই আমার মাথায় একটা ভাবনা আসছিল, এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে যখন কালী কীর্তন সমিতির বিভিন্ন ক্লিপিং দেখতাম, মনে হতো এনাদের একদিন আমন্ত্রণ জানিয়ে মাকে
এটা দিল্লিতে হয়েছে 2005 সালে, এটা আমরা অবজার্ভ করি যেটা, এবং তারা তাদের ভিউজটা ছিল এইরকমই।
লেগেছে হৃদি কমলে বড় ভুল হৃদি কমলে মজা দেখিছে আমার মন পাগলে, মজা দেখিছে আমার মন পাগলে, বড় ঘুম লেগেছে হৃদি কমলে, মজা দেখিছে আমার মন পাগলে, মজা দেখিছে আমার মন পাগলে, বড় ঘুম লেগেছে হৃদি কমলে। করতেছে পাগলের মেলা খেপাতে খেপিতে মিলে, করতেছে পাগলের মেলা খেপাতে খেপিতে মিলে, আবার আনন্দে।
বোম্বেতে আমরা গাইতে গেছিলাম ওই রামকৃষ্ণ মঠ মিশনে, ওখানেও তো তারা ওখানকার মানে অধিবাসী, তারা এসে আমাদের গান শুনে অভিভূত।
অনুষ্ঠান করতে পারলে খুব ভালো হয়। বেশি দিন ছিলাম, আজকে সন্ধ্যা। তো এনাদেরই একজন বয়োজ্যেষ্ঠ দাদু এক্ষুনি আমাকে বলছিলেন যে 3 প্রজন্ম আগে আমরা এখানে আমার পিতা, আমার পিতামহ এরকম 3 প্রজন্ম আগে এখানে দক্ষিণেশ্বর মন্দিরে আমরা একবার কীর্তন করে নিয়েছিলাম।
এবং আমরা পরপর 3 বছর গিয়েছিলাম। পরবর্তীকালে আমাদের অন্য সাংগঠনিক কিছু অসুবিধার জন্য আমরা যেতে পারিনি। তা সেখানেও এই গান শুনেই তারা যেন আবৃত্তি আরতি করছেন আমাদের গান শুনে, এইরকম হয়েছে। আমাদের একটি গান আছে মা আমার খ্যাপা মেয়ে, সেই নিয়ে আমরা হয়তো গাইবো আজই, জানি না সেটা।
পরবর্তী 3 প্রজন্ম ধরে আমরা আর এখানে কোনো কীর্তন করতে আসিনি। আপনি আমাকে কীর্তন করতে আমন্ত্রণ জানানোর জন্য ভীষণ ভালো লাগে।
সেই গান শুনে তারা অভিভূত। সে মুম্বাই মহারাষ্ট্রে আমাদের বোধহয় ওটা কোথায় ছিল আমাদের
আমি আশা করব
খারে না
আর রামকৃষ্ণ
যে আন্দুল কালী কীর্তন
খার রামকৃষ্ণ মিশন।
বাগীশানন্দ তখন ছিলেন, মহারাজ বাগীশানন্দ সেই পিরিয়ডে আমার মনে আছে সেই সময় সেই দিন রাত্রিতে শক্তি সামন্ত এসে আমাদের গান শুনেছিলেন এবং শক্তি সামন্ত পরের দিন আমাকে মহারাজ বলেছিলেন ওনার সঙ্গে দেখা করো।
সমিতির এই কীর্তন মা শুনবেন, দেবাদিদেব মহাদেব শুনবেন,
আমি দেখা করতে গেছিলাম ওনার সঙ্গে, উনি বলেছেন দুর্গা পুজোতে গান গাইতে পারবেন?
রঘুনাথজিও শুনবেন, দারু ব্রহ্ম শুনবেন, রাধারানী শুনবেন, যিনি প্রাজ্ঞ তিনি অর্জুনের গুরু স্বয়ং ঠাকুর যার পা সংস্কার করেছিলেন পুরুষোত্তম কৃষ্ণ শুনবেন,
আমরা যে দুর্গা পুজোতে আমরা পারবো না, এটা আমাদের অফার দিয়েছিলেন। আমরা কালী পুজোতে পারি, যেহেতু এখানে আসি। তো এইভাবে আমরা খাড় রামকৃষ্ণ মিশনে 7 বছর ধরে, 2003 সাল থেকে 7 বছর ধরে আমরা পরপর গান গেয়ে গেছিলাম, আমাদের পারফর্ম করেছিলাম। এইভাবেই আমাদের চলছে, আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
মহাকালরূপী দ্বাদশ শিব মন্দিরের
আজকে মাকে গান শোনাবার জন্য এসেছি সবাই মিলে, এটাই সিনেমা, এটাই আমাদের উদ্দেশ্য।
শিবালয় শুনবেন, শ্রীরাম।
কে গো আমার মা কি এলি, কে গো আমার মা কি এলি, কে গো আমার মা কি এলি, ও মায়া কথা দুটো শোন মা মনে কথা বলি, কে গো আমার মা কি এলি, কে গো আমার মা কি এলি, কে গো আমার মা কি এলি। ও মায়ায় মা মনের কথা দুটো শোন মা মনের কথা বলি, কে গো আমার মা কি এলি, কে গো আমার মা কি এলি। অনেক দুঃখ দিয়ে শ্যামা যদি দয়া প্রকাশিলি, অনেক দুঃখ দিয়ে শ্যামা যদি দয়া প্রকাশিলি, অনেক দুঃখ দিয়ে শ্যামা যদি দয়া প্রকাশিলি, অনেক দুঃখ দিয়ে
আজ রটন্তী কালী পুজোর খুবই পবিত্র একটা দিন।
কিছু কথা এই সুযোগে আপনাদের আবার একটু স্মরণ করিয়ে দিই। আপনারা সকলেই জানেন কথাগুলি।
এই দেবালয় প্রতি বছর এই পুজো আমরা ব্রতী হই, দেবালয় প্রতিষ্ঠার সময় থেকেই ব্রতী হচ্ছি। তো আজকের এই পুজো উপলক্ষে আমরা যে মাতৃবন্দনার অনুষ্ঠান করেছি, তার অন্যতম উদ্দেশ্য হচ্ছিল
ঠাকুর বলেছেন, আদ্যাশক্তি লীলাময়ী, সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তাঁরই নাম কালী।
যে সমস্ত শিল্পীরা এখানে তাদের তাদের সুললিত কণ্ঠে সঙ্গীত পরিবেশন করবেন বা কীর্তন করবেন বা বিদগ্ধ মানুষরা আসবেন, রটন্তী কালী পুজো ব্যাখ্যা করবেন, এসবের মধ্যে দিয়ে সাধারণ মানুষের কাছে
কালী ব্রহ্ম আর ব্রহ্মই কালী, একই বস্তু। যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজই করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই।
একটা বার্তা যাতে পৌঁছয়, শ্রীরামকৃষ্ণের দর্শন যাতে ভালো করে মানুষ জানতে পারেন, উপলব্ধি করতে পারেন এবং তাদের নিজের জীবন পথে প্রয়োগ করতে পারেন, সেই উদ্দেশ্যেই আমাদের এই প্রয়াস।
যখন তিনি এই সব কার্য করেন তখন তাকে বলি কালী, শক্তি বলি। একই ব্যক্তি, নাম রূপ ভেদ। যেমন জল, ওয়াটার, পানি।
আমরা চেষ্টা করছি সাধারণ মানুষের কাছে এটা পৌঁছে দেবার জন্য।
এক পুকুরের তিন চারটি ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খায়, তারা বলে জল।
আচ্ছা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ঐতিহ্যশালী কালী কীর্তন, সেটাও কিন্তু আজকে এখানে পরিবেশিত হচ্ছে। কি বলবেন এই কালী কীর্তন নিয়ে?
এক ঘাটে মুসলমান জল খায়, তারা বলে পানি।
এই কালীকীর্তন সমিতি, আন্দোলনের কালীকীর্তন সমিতি একটি সুবিদিত নাম।
আর এক ঘাটে ইংরেজরা জল খায়, তারা বলে ওয়াটার।
জননী সারদামণিও এদেরকে কীর্তন শুনে আপ্লুত হতেন, স্বামীজিও বেলুড় মঠে এদের কাছে
তিনি এক, কেবল নামটাই তফাৎ।
এই ঘাটের কথাই যখন স্বাতীর মুখে উচ্চারিত
কীর্তন জন্য ডেকে নিয়ে যেতেন শোনাবার জন্য।
তো এই কীর্তন আমরা এখানে আমন্ত্রণ জানিয়ে নিয়ে এসেছি।
ঠাকুরের সেই প্রদর্শিত মতামত।
কীর্তন এমন একটা শক্তিশালী মাধ্যম, যে মাধ্যমের মধ্যে দিয়ে ঈশ্বর চেতনার সবথেকে ভালো জায়গায় উপনীত হয়ে যাওয়া বলে আমরা মনে করি।
ঘট স্নানের কথা বলি, কালী পুজোয় কারণ সুধা লাগে, কিন্তু শ্রীরামকৃষ্ণের প্রবর্তিত দক্ষিণেশ্বরের মন্দিরে কারণ বাড়ির প্রয়োজন হয় না।
তো এই কীর্তন মানুষকে আপ্লুত করে, নিজেকে চিনতে শেখায়, আর সবথেকে বড় কথা সমস্ত ধরনের মানুষকে আপন করার সবথেকে ভালো মাধ্যম হলো এই কীর্তন।
সুরাপান করিনে আমি, সুধা খাই জয় কালী বলে। তার গানের কলিতেই ধরা পড়ে এক সরলমতি তপস্বী কি গভীর ভাব দর্শন।
এই জন্যেই এই কীর্তনকে আমরা নিয়ে এসেছি, যাতে মানুষ জানতে পারে।
এ মন্দিরে ডাবের জলে পুজো হয়।
আচ্ছা, আমরা এখন দেখতে পাই মানে যুব সমাজ যেটা রয়েছে তারা কিন্তু বেশিরভাগই দেখি আমরা বাইরের কালচারের সঙ্গে যুক্ত হতে চায় বা তারা বেশিরভাগই বাইরের কালচারের দিকে ছুটে চলেছে।
ঘট স্নান পর্বের শেষ দিকে মন্দিরে এসে নারকেল ভেঙে তার জল ধরা হয় এবং পূজা হয়। গঙ্গার জলে ত্রিকোণ বা আঁকা ব আঁকা, উল্টো ব আঁকা অর্থাৎ নক্ষত্র তৈরি হলো।
সেই জায়গায় দাঁড়িয়ে এই রকম ধরনের ভারতবর্ষের যে ঐতিহ্য, যে ঐতিহ্যশালী সমস্ত সংস্কৃতি, সেগুলোর সাথে আরো বেশি করে যুক্ত করা, তাদেরকে এদিকে আরো বেশি আনা কতটা জরুরি বললেন?
তারপরে পদ্ম শতদল অঙ্কন, তারপরে ফিরে আসে ঘট, মন্দিরে প্রবেশ, নারকোল ভাঙা এবং ডাবের জল ধরা, চামর গাজন, ধূপ দেখানো, গন্ধোদক এবং মায়ের গায়ে সুবাস ছড়িয়ে দেওয়া, পূজা প্রস্তুতির জন্য ঘর ফাঁকা করা, পরিষ্কার করা, গঙ্গা জল দিয়ে এবং ষোড়শোপচারে পূজার আয়োজন করা।
এটাই আমাদের সবথেকে কঠিন সংগ্রাম, যেখানেই আমাদের অস্তিত্বের প্রশ্ন লুকিয়ে আছে। আজকে যে ইয়াংকি কালচার আমাদের ঐতিহ্যকে ধ্বংস করতে চলেছে, সেটাকে প্রতিহত করার উদ্দেশ্যেই আমাদের নিজেদের চেনা, নিজেদের জানা, নিজেদের ঐতিহ্য সংস্কৃতিকে আবার শুধু তুলে আনা নয়, পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া এবং তাদেরকে সেই পথে পরিচালিত করার মধ্যে দিয়েই আমরা কিন্তু বেঁচে থাকব।
এইভাবেই পরপর ঠাকুরের দেখানো পথে যেমন করে পুজো হয়, ঠিক সেই পুজোরই রেওয়াজ রীতি মেনে আজও দক্ষিণেশ্বরে পালিত হবে শ্রী শ্রী রটন্তী কালী পূজা।
আমাদের এই জীবন পথের চলার সায়নে এসে দাঁড়িয়ে আমরা ভাববো যে আমরা পরবর্তী প্রজন্মের জন্য কী রেখে যেতে পারলাম।
একবার কেশব তাকে জিজ্ঞাসা করেছিলেন, কালী কতভাবে লীলা করছেন সেই কথাগুলি একবার বলুন।
আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য যদি তাদের কাছে তুলে না ধরতে পারি, তাহলে কি হবে?
তিনি হেসে বলেছিলেন, নানাভাবে লীলা করছেন।
মাঝে মাঝে আমার নিজেরই মনে হয় বাঙালি জাতিটার অস্তিত্ব থাকবে তো?
তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী।
তো সেই দিকে তাকে, এমনিতেই বাঙালি একটা আত্মবিস্মৃত জাতি, সেই দিক থেকে তাকিয়ে আমরা চেষ্টা করছি যে আমাদের সুস্থ সংস্কৃতি, যেটা আমাদের পরম্পরা, এই ঐতিহ্যকে শুধু এগিয়ে নিয়ে যায় না, নেক্সট জেনারেশনের কাছে প্রতিষ্ঠিত করা।
মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আঁধার, যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, রক্ষাকালী পূজা করতে হয়।
আমি একটু আগেই বলেছি, কীর্তন এমন গান, সঙ্গীত একটা এমন মাধ্যম যে মাধ্যমের মধ্যে দিয়ে একটা ভক্ত একটা ভগবানের কাছে অত্যন্ত দ্রুততার সঙ্গে পৌঁছতে পারে।
শ্মশানকালীর আবার সংহার মূর্তি। সব শিবা, ডাকিনী, যোগিনীর মধ্যে শ্মশানের উপরে তিনি থাকেন।
তার অন্যতম হচ্ছে কীর্তন। ঠাকুর সবসময় স্বামীজির কাছে কীর্তন শুনতে চাইতেন, ভজন শুনতে চাইতেন। তো এই কীর্তন করা, শোনা বা ভজন শোনা বা ভক্তিগীতি শোনা, এগুলো এর লয়, এর তাল মানুষকে খুব দ্রুত ওই ঈশ্বরীয় অনুভূতির একদম কেন্দ্রবিন্দুতে কনসেন্ট্রেট করে দেবার মতো অবস্থায় পৌঁছে দিতে সক্ষম হয়, যা নাকি হাজার মাইল পথ চলেও আমরা পৌঁছতে পারবো না।
রুধির ধারা, গলায় মুক্ত মালা, কোটিতে নরহস্তের কোমর বন্ধ। যখন জগৎ নাশ হয় তখন মা সৃষ্টির বীজ ছড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন ন্যাতা ন্যাতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি পাঁচ রকমের জিনিস তুলে রাখে, তেমনই।
আজকে মায়ের কাছে কি চাইলেন?
যিনি করাল বদনা ঘোরা মুক্তকেশী চতুর্ভুজা দক্ষিণা কালিকা নামে অভিহিতা, দিব্যা মুন্ডমালায় বিভূষিতা, যার বাম
মায়ের কাছে চাইলাম আমরা বেঁচে থাকি, সবাই বেঁচে থাকুক, আমাদের দেশ আরও শক্তিশালী হোক, আর পরবর্তী প্রজন্ম যাতে আমাদের ঐতিহ্যকে সারা পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে পারে।
মন যেতে চাও কেন কাশি আমার, মন যেতে চাও কেন ও মন পাবি সে ফল ঘরেতে, ও মন পাবি সে ফল ঘরেতে, বসিয়া আমার মন যেতে চাও কেন, কাশিয়া আমার মন যেতে চাও কেন, কাশি মন পাবি আনে তোর উপাসনা জনমেতে ফল, কে জানে তোর উপাসনা। আর কেন এ সংসারে। জয় আনন্দময় কি জয়, জয় মা ভবতারিণী মায় কি জয়, জয় শ্রী শ্রী প্রেমিক মহারাজ কি।